আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আমি এস এম আফিফ Sami, পড়াশোনা করছি KUET এ। আজকে তোমাদের SSC 27 যারা আছো তোমাদের জন্য একটা বার্নিং কোশ্চেন, সেটা হচ্ছে যে ভাইয়া হাফ ইয়ারলিতে তো ভালো করতে হবে, এটা আমাদের মাথায় যেরকম একটা প্যানিক, ঠিক আছে, এবং এটাতে হেল্প করার জন্য তোমাদের যতভাবে গাইড করা উচিত, ঠিক আছে, আমরা কিন্তু করতেছি। তোমাদের জন্য আমাদের এই যে কোর্স আছে, ঠিক আছে, সেই কোর্সে তোমাদের জন্য অলরেডি ভিডিওগুলো আছেই, অসংখ্য গাইডলাইন ভিডিও আসতেছে। কিন্তু কথা হচ্ছে যে হাফ ইয়ারলির আগে তোমরা কিছু কিছু প্রবলেম ফেস করবা, মানে যেই প্রবলেমগুলো অলরেডি আমি ফেস করে আসছি, ঠিক আছে, এর মধ্যে একটা মেজর ইস্যু হচ্ছে যে ভাইয়া সিলেবাসটা কমপ্লিট হইতেছে না, এটা একটা মেজর ইস্যু, সিলেবাস শেষ হচ্ছে না। শেষটা হবে কিভাবে? কারণ তুমি যখন ক্লাস 8 থেকে 9-এ উঠছো, তুমি তো দুই হাতে দুইটা পাখা লাগাইছো, সেই পাখা দিয়ে উড়া শুরু করছো, ঠিক আছে। এই যে উড়ছো, এই উড়ছো তো উড়ছোই, তুমি আর মাটিতে আসো নাই, যার কারণে হয়েছে কি, স্যাররা পড়াই গেছে, তুমি আর পড়াটা শেষ করতে পারো নাই। মানে স্যার পড়াইছে ঠিক আছে, কিন্তু তুমি সেই পড়াটা নিজে আর পড়ো নাই। তাহলে লাভ কি হইলো? লাভের লাভ কিছুই হইলো না, আলটিমেটলি তোমার পড়া হইলো না। কিন্তু আবার এইখানে এক ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা কিন্তু পড়াশোনাটা করছে, ঠিক আছে। তো এইখানে ম্যাক্সিমামেরই হচ্ছে কি সিলেবাস শেষ হচ্ছে না, বা সিলেবাস শেষ হয় নাই, ইনকমপ্লিট হয়ে আছে। এইটা হচ্ছে একটা মেজর ইস্যু। আরেকটা মেজর ইস্যু কি, যে সিলেবাস তো হচ্ছে না, এখানে রাইটিং স্কিলগুলো আমার ভালো মতো হচ্ছে না। রাইটিং স্কিলস বলতে হচ্ছে তোমার ইংলিশের সেকেন্ড পেপারে এখানে রাইটিং স্কিল তোমার ভালো হচ্ছে না, তুমি ভুল করতেছো টেন্সে, এইটা একটা মেজর ইস্যু, সমস্যা হয়। তারপর আরেকটা সমস্যা হচ্ছে ম্যাথ মিলাইতে না পারা। ম্যাথ প্র্যাকটিস করছো কিন্তু ম্যাথ মিলতেছে না, যে ম্যাথ মিলতেছে না, ঠিক আছে। এই কয়েকটা মেজর ইস্যু থাকে। সেই ম্যাথ হতে পারে ফিজিক্সের ম্যাথ, সেই ম্যাথ হতে পারে কেমিস্ট্রির ম্যাথ, সেই ম্যাথ হইতে পারে জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, যে কোনো কিছুর ম্যাথ, ঠিক আছে। আবার বায়োলজির ক্ষেত্রে যেটা ভুল হয় সেটা হচ্ছে তুমি লেভেলিং ভুলে যাও, লেভেলিং ভুলে যাওয়া। আচ্ছা, এখন মেজর ইস্যু হচ্ছে সিলেবাস শেষ হচ্ছে না। এটা কাদের? যারা একদমই ফাঁকিবাজি করছে তাদের জন্য, যে নাইনে উঠছে, আরে মামা কে পায় আমাকে, আমি এখন বড় হয়ে গেছি, আমি এখন হাই স্কুলে থেকে আমি সেকেন্ডারিতে উঠছি, ঠিক আছে, কয়দিন পর আমি কলেজে উঠবো, আমার আর কে পায়, আমি তো দিলাম উড়াল। এই যে উড়াল দিছে, সিলেবাস কিন্তু সে শেষ করতে পারে নাই। ধরো তোমাদের ফিজিক্সের 1 থেকে 6 এই কয়টা চ্যাপ্টার আছে, সে হয়তো দুইটা চ্যাপ্টার পড়ে রাখছে, সেটা 1 আর 2, ঠিক আছে, 1 আর 2 পড়ছে, তারপরে চ্যাপ্টার কোনো কিছু পড়ে নাই, মাথায় হাত দিয়ে বলছে আরে শিট, আমি তো 9 থেকে ভালো করে পড়তে চাইছিলাম, কিন্তু পড়াশোনা তো কিছু হইল না, তাহলে এই পড়াটাকে আমি হাফ ইয়ারলির পর থেকে পড়বো নাকি হাফ ইয়ারলি শেষ করে টেনে উঠবো তখন পড়বো? এই যে চিন্তা ভাবনা মাথায় কাজ করতেছে, এটা করানো যাবে না, বাদ দিয়ে দাও এই চিন্তা। তোমার যতটুকু কমপ্লিট আছে, ধরো তোমার দুইটা চ্যাপ্টার কমপ্লিট আছে, পজিটিভ দিক হচ্ছে তোমার 6টা চ্যাপ্টার আছে, দুইটা তো তুমি পড়ছো, 4টা পড়ো নাই সেটা অন্য বিষয়। পজিটিভ দিক চিন্তা করো, তুমি দুইটা পড়ছো, ঠিক আছে, বাকি 4টা বাকি আছে সেটা পরে, দুইটা তো পড়ছো অন্তত। আচ্ছা, যেই দুইটা পড়ছো সেই দুইটা রিভাইজ করো, ঠিক আছে, রিভিজ তো না, রিভাইজ করো আর কি, সেই দুইটা রিভাইজ করো। আচ্ছা, এখন তোমার যেই 4টা বাকি আছে, তুমি আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামগুলো দেখো, এখানে কিন্তু সব ক্লাস কিন্তু রেকর্ডেড দেওয়া আছে। তোমার যেই ক্লাস যেইখান থেকে দরকার তুমি সেখান থেকে বসে দেখতে পারো। তাহলে তোমার কি হচ্ছে, এই যে তোমার যতটুকু হইছে, ফিজিক্সের তোমার দুইটা চ্যাপ্টার হইছে, ম্যাথের দুইটা চ্যাপ্টার হইছে, এই যে যেই চ্যাপ্টারগুলো বাকি আছে সেই চ্যাপ্টারগুলো ক্লাসগুলো দেখো। প্রতিটা ক্লাস তুমি দেখবা যে জেনারেল ম্যাথের ক্লাসগুলো হচ্ছে আগে হচ্ছে থিওরি, তারপর হচ্ছে সেটার অনুশীলনী করা, ঠিক আছে, আবার থিওরি, আবার অনুশীলনী। অনুশীলনীর প্রতিটা ম্যাথ করে দেওয়া হয়েছে, নতুন নতুন ক্লাস আপলোড হয়েছে, ঠিক আছে, প্রতিটা ম্যাথ করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা করতে লাগবে যে তোমার সিলেবাস যতটুকুই কমপ্লিট হোক, যতটুকুই হোক, সেইখান থেকে শুরু করো যে হ্যাঁ ভাইয়া আমার হাফ ইয়ারলি আছে, আমি হাফ ইয়ারলিতে আমি হাল ছাড়বো না, আমি একটা ভালো কিছু করব। হাফ ইয়ারলিতে অন্তত পক্ষে হইলেও আমার হাফ ইয়ারলির সিলেবাসের 70% বা 60% আমি কমপ্লিট করে যাব, ঠিক আছে, পরীক্ষায় আমি ফেল করব না। এই যে পোলাপান যারা আছে ডানা যাদের গাজায়, সবচেয়ে বেশি পোলাপান ফেল করে কিন্তু ক্লাস নাইনে আসে। কারণ কি, কিচ্ছু পড়ে না, কিচ্ছু না, নাথিং, কিচ্ছু পড়বে না, ঠিক আছে, জাস্ট ঘুরে বেড়াবে আর কানে হেডফোন লাগায় গান শুনবে। এই কাজগুলো করা যাবে না, ঠিক আছে। তো যতটুকুই সিলেবাস বাকি থাক না কেন, একটা কি করবা, চার্ট করবা, যে একটা খাতা বের করলা, খাতায় হচ্ছে একটা পাতা নিছো, নিয়ে তোমার বাংলা ফার্স্টে কি কি বাকি আছে, বাংলা সেকেন্ডে কি কি বাকি আছে, বিজিএসে কি কি বাকি আছে, ইসলামে কি কি বাকি আছে, এইভাবে লিস্ট করবা। প্রতিদিন একটু করে পড়বা আর কাটবা, প্রতিদিন পড়বা আর কাটবা, তাহলে দেখবা হাফ ইয়ারলির যে অন্তত 1.5 মাস আছে তার আগে অন্তত তোমার সিলেবাসটা কমপ্লিট হবে। আর সিলেবাস যখন তোমার শেষ হবে, পরীক্ষা অ্যাটেন্ড করলে অন্তত পক্ষে 60 থেকে 70% অ্যান্সার করতে পারবা। ফেল করার থেকে ভালো 60 থেকে 70% নাম্বার পাওয়া, এটা কিন্তু মনে রাখবা, ঠিক আছে। ফেল করলে তো আরে মনে হবে আরে ধুর পড়লাম না, ফেল করলাম, আমার দ্বারা কিছু হবে? হবে না। ফেল করবা, বাসায় আসে আব্বা আম্মা শুনবে, আব্বা আম্মা ঝাড়ি মারবে, সো মেন্টাল ট্রমাতে চলে যাবা যে আহ আমি তো মেন্টাল ট্রমায় চলে গেছি, ঠিক আছে, আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না। এই জিনিসগুলো করা যাবে না। এখন আসো যে রাইটিং স্কিল। রাইটিং স্কিল বলতে যারা মোটামুটি একটু পড়াশোনা করছো, ঠিক আছে, ইংলিশ সেকেন্ড পেপারে দেখো যে বা ফার্স্ট পেপারে দেখো যে রাইটিং একটা হিউজ পার্ট থাকে। এই হিউজ পার্টে ভালো করতে হলে তোমার কিন্তু গ্রামাটিক্যাল একটু ভালো জানতে লাগে। তুমি যদি গ্রামার ভালো না জানো, তুমি কিন্তু রাইটিং পার্টটাতে আলটিমেটলি ভালো করতে পারবা না। তো রাইটিং পার্টের জন্য মেজর স্কিল যেটা, সেটা হচ্ছে তোমাকে লিখতে হবে। তুমি যে পড়ছো, তুমি যে একটা জিনিস মুখস্থ করার চেষ্টা করছো, তুমি খাতায় লিখো। লিখার পর বাসায় যে হোম টিউটর আছে, ঠিক আছে, সেই টিউটরকে দিয়ে চেক করাইতে পারো, বা তুমি সেটা ছবি তুলে আমাদের যে এআই আছে ইনফিনিটি ভাইয়া, সেই এআইকে দিতে পারো যে please detect the কি করবে? তোমার ভুলগুলো ডিটেক্ট করবে। Please detect the mistakes, তোমার মিস্টেক্সগুলো বের করে দিবে। তোমার তো আর প্যারা নেওয়ার কোনো দরকার নাই, তোমার কোথায় ভুল হচ্ছে, কি ভুল হচ্ছে সে তোমাকে ব্যাখ্যাও দিয়ে দিবে। তাহলে এইভাবে তুমি তোমার রাইটিং স্কিলটা ইমপ্রুভ করতে পারবা। তারপর হচ্ছে কি ম্যাথ মিলতেছে না। আরে বাবা, নাইনে উঠা পোলাপানদের মেইন কমপ্লেইন থাকে যে আমি ফিজিক্সের ম্যাথ, আমি জেনারেল ম্যাথের ম্যাথ, আমি হায়ার ম্যাথের ম্যাথ মিলাইতে পারি না। এটা তাদের মেজর কমপ্লেন যে ম্যাথ মিলাইতে পারি না। তো তার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, ম্যাথ একবার করলে হবে না, ম্যাথটা বারবার করতে হবে, ঠিক আছে? যে 30% করে, আরে আমি তো পারতেছি, আমি পারতেছি, আমার দরকারই নাই আর ম্যাথটা করার, এরকম কিছু না। প্রতিটা ম্যাথ একদম তোমাকে শেষ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে কি লেভেলিং ভুলে গেছে। এই লেভেলিংটা বেসিক্যালি ভুলে যাওয়া হয় হচ্ছে
বায়োলজির ক্ষেত্রে। এই জন্য তোমাদের বায়োলজির যে জিনিসটা মনে রাখতে হবে, আমি আবার বলতেছি,
সবচেয়ে বড় যে সমস্যাটা তোমাদের বায়োলজির ক্ষেত্রে হয় যে লেভেলিং ভুলে যাওয়া। তো এই লেভেলিং ভুলে যাওয়া বলতে ধরো তুমি কোনো একটা চিত্র আঁকছো, ঠিক আছে? সেই চিত্রটা হইতে পারে তোমার হার্টের একটা চিত্র, ঠিক আছে? তুমি চিত্রটা হার্টের আঁকছো, ভালো কথা। তো হার্টের চিত্রে লেভেলিং করতে তুমি ভুলে গেছো, ঠিক আছে? এই লেভেলিং করার জন্য অন্তত মনে রাখতে হবে একটা খাতায় জাস্ট তোমার যে চিত্রগুলো আছে সেই চিত্রগুলো আঁকো, আঁকার পরে লেভেল করো যে এটার নাম হচ্ছে এটা, এটার নাম হচ্ছে এটা, এবং এইটা হচ্ছে কি বারবার একটা চিত্র আঁকবা, পেজে 3-4টা জায়গা খালি রাখবা, মানে দুইটা পেজ, ওই চিত্রটা ওই দুই পেজে তুমি ড্র করবা। প্রতিদিন না হোক অন্তত সপ্তাহে একবার বা দুইবার অবসর সময় বসে আসো একটু ড্র করো, তাহলে দেখবা এই লেভেলিংয়ে ভুল হবে না। তাহলে তোমাদের যেই জায়গাগুলোতে প্রবলেম ফেস হইতে পারে যে সিলেবাস শেষ হচ্ছে না, এটা সলভ হইলো, রাইটিং পার্টের সমস্যার সমাধান হইলো, ম্যাথের সমস্যার সমাধান হইলো, লেভেলিংয়ের হইলো, তাহলে আল্লাহর রহমতে আর কি কোনো কিছু আছে যেটা হচ্ছে তোমার হাফ ইয়ারলির আগে প্যানিক করার মতো? এরকম কোনো কিছুই নাই। সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলো, ঠিক আছে? আজকে মানে এখন থেকে পড়াশোনা আবার স্টার্ট করো, যারা একদম হাল ছেড়ে দিছিল। আর যারা পড়তেছো তোমাদেরকে অভিনন্দন, পড়তে থাকো, কষ্ট করতে থাকো, দেখা যাবে যে তোমরা ভালো কিছু করছো, এবং এই ভালো কিছু করার কারণে তোমার বাবা মারা দেখবা যে অনেক খুশি হচ্ছে, ঠিক আছে? তাই দেরি করবা না, পড়াশোনা শুরু করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।